আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের পেশাগত লক্ষ্য নির্ধারণ করি এই অংশের যেই কাজটি রয়েছে ছক ৬.৪ আমার আমি, এই ছকের নির্দেশনা অনুযায়ী আমরা আজকে এই ছকের সমাধান দেখে নেব। তো নির্দেশনায় বলা হয়েছে এবার আমার আগ্রহ, সামর্থ্য ও মূল্যবোধ যা যা খুঁজে পেলাম তার একটি তালিকা তৈরি করি। তো আমরা এখন এই ফাঁকা অংশে সেই তালিকাটি পূরণ করব।
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা সমাধানে চলে আসলাম। তো এখানে আমি টাইটেলে দিয়ে দিয়েছি পেশাগত লক্ষ্য নির্ধারণ করি, ছক ৬.৪ আমার আমি। তো প্রথমে আমি দিয়ে দিয়েছি আমার আগ্রহ, বই পড়া, ভ্রমণ করা, বিজ্ঞান ও প্রযুক্তি। দ্বিতীয় নম্বর সামর্থ্য, গণিত, দ্রুত সমস্যা সমাধান করা, ভালো শ্রোতা হওয়া। সর্বশেষ মূল্যবোধ, সততা, ন্যায় আর দোয়া। তো এখান থেকেই কিন্তু ছক ৬.৪-এর সমাপ্ত। আর
আর আপনারা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন অল করে দিবেন, যাতে আমাদের আপলোড করা পরবর্তী ভিডিওগুলো আপনারা প্রথমেই পেয়ে যান।